৩রা জানুয়ারি শুক্রবার জুমার নামাজের সময় মাত্র ২০ সেকেন্ডে তালা কেটে Shimanta Sqare Shopping Mall এর ক্রাউন ডায়মন্ড অ্যান্ড জুয়েলার্সে পাঁচজনের প্রবেশ। চাদর দিয়ে নিজেদের কুকর্ম আড়াল করার চেষ্টা করে তারা। ৮ মিনিটের মধ্যে প্রায় ১৫৯ ভরি স্বর্ণ লোপাট করে উধাও চোর চক্র। তারপরও শেষ রক্ষা হলো না। সিসিটিভির ফুটেজ দেখে শনিবার রাতে তিনজনকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। উদ্ধার হয়েছে চুরি হওয়া স্বর্ণালঙ্কারের কিছু অংশ।
অভিযান চলাকালীন কক্সবাজার হতে চট্টগ্রামে আসার পথে মোহাম্মদ রুবেল ২৮ নামে একজনকে গ্রেপ্তার করা হয়। তার স্বীকারোক্তি মূলে শফিক ওরফে সোহেল নামে অপর আরেকজনকে গ্রেপ্তার করা হয়। তাদের স্বীকারোক্তি মূলে কুমিল্লা জেলার একটি জুয়েলারির দোকান হতে ২৮ ভরি ১৪ আনা চুরি যাওয়া স্বর্ণালঙ্কার এবং ২১ ভরি ১০ আনা চুরি যাওয়া স্বর্ণালঙ্কারের গলিত স্বর্ণ উদ্ধার করা হয়।
গ্রেফতার আসামিরা পেশাদার চোর। চুরি ছিনতাই কমাতে তৎপরতা বাড়ানোর কথাও বলছে পুলিশ।
ডিবি পুলিশ এবং থানা পুলিশ যৌথভাবে এই অভিযান পরিচালনা করছে। এ পর্যন্ত যেটা যে আমরা প্রিভেন্টিভ মেজার হিসাবে যে কার্যক্রমগুলো গ্রহণ করেছি, তাতে অক্টোবর মাসে আমাদের যে পরিসংখ্যান, তাতে আমরা ৯৮ জন ছিনতাইকারীকে আমরা গ্রেপ্তার করেছি এবং নভেম্বর মাসে আমরা ১৪৮ জন, ডিসেম্বর মাসে ৫৬৪ জন এবং জানুয়ারির অদ্যাবধি এ পর্যন্ত ৩৭৪ জনকে আমরা বিভিন্ন স্থান থেকে গ্রেপ্তার করেছি।
এছাড়া সাম্প্রতিক খুন, ছিনতাই সহ নানা অপরাধে জড়িতরা ছাড় পাবে না বলেও হুঁশিয়ারি পুলিশের।
আন্ডারওয়ার্ল্ডের সংশ্লিষ্টতা থাকুক আর আপনার ওপেন যারা আছে তাদের সংশ্লিষ্টতা থাকুক, আইনের আওতায় আসতে হবে। আমরা ব্যবস্থা।
আল আমিন তুষার, সময় সংবাদ, ঢাকা।